নমস্কার, আমাদের চ্যানেলে আপনাদেরকে আবার স্বাগত। আজকে আবার চলে এসেছি নতুন একটি টপিক নিয়ে, খুব সাধারণ একখানা টপিক, যে যদি কোনো কারণে বিচ্ছেদ ঘটে, হার্ট ব্রেক হয়, সেখান থেকে মুভ অন কীভাবে করা যায়। দেখুন, কখনো কখনো জীবন আপনার হৃদয় ভেঙে দেয় শুধু আপনাকে শেখানোর জন্য যে আপনি আসলেই কতটা শক্তিশালী। আপনি একেবারেই দুর্বল নন। একটি ব্রেকআপ তখন পৃথিবীর শেষের মতো মনে হয়, কিন্তু আসল সত্য হলো এটি একটি নতুন অধ্যায়ের শুরু। হ্যাঁ, কষ্ট হয়, কষ্ট তো হয়ই। হ্যাঁ, রাতগুলো দীর্ঘ মনে হয়, স্মৃতিগুলো ভারী লাগে, আর নীরবতা আরও গভীর হয়। কিন্তু মনে রাখবেন, আপনার গল্প ওখানে শেষ হয়নি। আপনার গল্প একান্তই আপনার, আর তা এখনও লেখা হচ্ছে। এগিয়ে যাওয়ার অর্থ অতীত ভুলে যাওয়া নয়। এর অর্থ হলো নিজেকে এত ভালোবাসা যে আপনি অতীতে আটকে থাকবেন না। এর অর্থ হলো ব্যথার বদলে শান্তি বেছে নেওয়া, শোকের বদলে উন্নতি বেছে নেওয়া, আর ভাঙা হৃদয়ের বদলে আশা বেছে নেওয়া। ভাবুন তো, যে মানুষটি চলে গেছে সে শুধু সঠিক মানুষদের আসার জন্য জায়গা খালি করে দিয়েছে, যাতে আপনার জীবনে সঠিক মানুষরা আসতে পারে। আপনার ভবিষ্যৎ পেছনে নয়, আপনার ভবিষ্যৎ সামনে। তাই চোখের জল মুছে ফেলুন, মাথা উঁচু করুন আর সামনে এগিয়ে যান। একদিন আপনি পেছনে তাকাবেন ব্যথা নিয়ে নয়, গর্ব নিয়ে। গর্ব যে আপনি বেঁচে গেছেন, গর্ব যে আপনি নিজেকে সেরে তুলেছেন, আর গর্ব যে আপনি আবার নিজেকে খুঁজে পেয়েছেন। ব্রেকআপ আপনাকে ভাঙে না, আপনাকে নতুন আকার দেয়। তাই একেবারে চিন্তা করবেন না, জীবনে এগিয়ে চলুন। কোনো কিছুই সেভাবে নেবেন না যে আপনার জীবন একেবারে শেষ হয়ে গেছে। ধন্যবাদ, ধন্যবাদ আমাকে শোনার জন্য। এই চ্যানেলের সাথে জুড়ে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।